হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। সেখানে বলা হয়েছে যে উচ্চশিক্ষা দপ্তর, আগরতলা, ত্রিপুরা 2024-25 ইং শিক্ষাবর্ষে সরকারি সাধারণ ডিগ্রি কলেজে স্নাতক স্তরে প্রথম বর্ষে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি। বলা হয়েছে 2024-25 ইং শিক্ষাবর্ষে ত্রিপুরা সরকারি সাধারণ ডিগ্রি কলেজে ভর্তি হতে ইচ্ছুক উচ্চ মাধ্যমিক সমতুল্য পরীক্ষা উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জানানো হচ্ছে যে নিম্ন উক্ত নির্ঘণ্ট অনুসারে বিএ, বিএসসি, বিকমের কোর্সের প্রথম বর্ষের প্রথম সেমিস্টার ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ হবে। সংশ্লিষ্ট ছাত্রছাত্রী নিয়ে দেওয়া বিজ্ঞপ্তি অনুযায়ী শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। কী বলা হয়েছে যে 2024-25 ইং শিক্ষাবর্ষে ত্রিপুরা সরকারি সাধারণ ডিগ্রি যারা ভর্তি হবে তারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো নিচে কীভাবে আবেদন করবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন তা নিচে দেওয়া হয়েছে। 1 নাম্বার, অনলাইন ভর্তির আবেদনপত্র জমা দেওয়ার সময়সীমা হচ্ছে 6 থেকে 11 তারিখ পর্যন্ত, রাত্র 12টা পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। 2 নাম্বার, মেধা অনুযায়ী নির্বাচিত ছাত্রছাত্রীদের তালিকা প্রকাশ। যারা মেধা তালিকা বেরোবে 18 তারিখ বিকাল 3টায়। এর সঙ্গে অপেক্ষমান ছাত্রছাত্রীদের তালিকা প্রকাশ, যারা ওয়েটিং লিস্টে থাকবে তাদের নামও 18 তারিখ বিকাল 3টায় প্রকাশ করা হবে। ফার্স্ট রাউন্ডে মেধা তালিকা অনুযায়ী ভর্তির তারিখ 20 থেকে 25 তারিখ পর্যন্ত, ছুটির দিন বাদ দিয়ে সংশ্লিষ্ট কলেজে সশরীরে মূল সার্টিফিকেট ও মার্কশিট সহ নিয়ে গিয়ে তোমরা ভর্তি হতে পারবে। 4 নম্বর বলা হয়েছে শূন্য সিটের তালিকা প্রকাশ। যে সিটগুলো এখনও খালি রয়েছে তা বিষয় ভিত্তিক এবং কলেজ ভিত্তিক, মানে কোন কলেজে কতটা সিট রয়েছে এবং কোন সাবজেক্ট কতটা সিট রয়েছে তা হিসাবে 28/6/2024 বিকাল 3টায় একটা বিজ্ঞপ্তি জারি করা হবে যে কতটা কলেজে কতটা সিট খালি রয়েছে তার নোটিশ দেওয়া হবে। সেকেন্ড রাউন্ডে ভর্তির জন্য ছাত্রছাত্রীদের তালিকা প্রকাশ অপেক্ষমান তালিকা থেকে, মানে সেকেন্ড রাউন্ডের ভর্তির জন্য ছাত্রছাত্রীদের তালিকা প্রকাশ করা হবে 3 তারিখ বিকাল 3টায়। আর যারা ওয়েটিং লিস্টে থাকবে তাদেরও নাম প্রকাশ করা হবে 3 তারিখ বিকাল 3টায়। দ্বিতীয় রাউন্ডের অপেক্ষমান তালিকা থেকে নির্বাচিত ছাত্রছাত্রীর ভর্তির তারিখ 5 থেকে 10 তারিখের মধ্যে তোমরা ভর্তি হতে পারো, ছুটির দিন বাদ দিয়ে। তারাও কলেজে গিয়ে সরাসরি মূল সার্টিফিকেট ও মার্কশিট ইত্যাদি সহ নিয়ে গিয়ে ভর্তি হতে পারবে। এবং 7 নম্বর শূন্য সিট তালিকা প্রকাশ, যারা কোন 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 কলেজে কোন কোন সাবজেক্টের সিট খালি রয়েছে তারও একটি লিস্ট প্রকাশিত হবে 12 তারিখ দুপুর 3টায় এবং পঠন পাঠন শুরু হবে 24 তারিখ। যদি দ্বিতীয় রাউন্ডের ভর্তির পরে অপেক্ষমান তালিকায় যথেষ্ট সংখ্যক ছাত্রছাত্রী রয়ে যায় তবে পরবর্তীকালে কলেজগুলো স্পট রাউন্ড এর মাধ্যমে তাদের ভর্তির ব্যবস্থা করা হবে। যদি সেকেন্ড রাউন্ডের পরেও যদি দেখা যায় যে অনেক সংখ্যক ছাত্রছাত্রী এখনও কলেজে ভর্তি হতে পারেনি, তাহলে কলেজে ডাইরেক্ট ভর্তির জন্য বলা হয়েছে তোমরা স্পট রাউন্ডের মাধ্যমে তোমরা ভর্তি হতে পারবে। তো আরেকটা পেজে বলা হয়েছে যে ত্রিপুরা সরকার উচ্চশিক্ষা দপ্তর, আগরতলা, ত্রিপুরা 2024-25 শিক্ষাবর্ষে সরকারি জেনারেল ডিগ্রি কলেজের প্রথম বর্ষে ভর্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। 1 নম্বর, স্নাতক স্তরে প্রথম সেমিস্টার ভর্তির জন্য কলেজগুলিতে আবেদন করার জন্য ছাত্রছাত্রীদের ভারত সরকারের সমর্থ পোর্টালের লিঙ্কের প্রবেশ করবার জন্য https://highereducation.tripura.government.in এর মাধ্যমে উচ্চশিক্ষা দপ্তরের ওয়েব পোর্টালে যেতে হবে। 2 নম্বর, অনলাইনে আবেদনের জন্য শিক্ষার্থী পৃথক রেজিস্ট্রেশন এবং নিজস্ব লগ ইন আইডি তৈরি করতে হবে। 3 নম্বর, এর জন্য প্রয়োজনীয় তথ্যাদি ছাত্রছাত্রী সঠিকভাবে দিতে হবে। 4 নম্বর, রেজিস্ট্রেশনের পর 5টি বিষয়, কোর্স এবং কলেজে নির্বাচন করতে হবে। মেজর ও মাইনর একটি বিষয়ের বিকল্প ছাত্রছাত্রীদের চয়ন করতে হবে। মেজর বিষয়কে ভিত্তি করে মেধার ভিত্তিতে সমস্ত ছাত্রছাত্রীদের ভর্তির জন্য মেরিট লিস্ট তৈরি করা হবে। পরবর্তী সময়ে কলেজে ছাত্রছাত্রীরা তাদের বিষয় বা কোর্স শূন্য সিটের ভিত্তিতে মেরিট অনুসারে পরিবর্তন করতে পারবে। কি বলা হয়েছে যে রেজিস্ট্রেশনের পর 5টি বিষয় তোমরা সিলেক্ট করতে পারবে এবং কোর্স বিষয়ে কোর্স এবং কলেজে নির্বাচন করতে হবে। 5টি কলেজে তুমি সাবজেক্টও সিলেক্ট করতে পারবে এবং কলেজও নির্বাচন করতে পারবে। মেজর এবং মাইনর একটি মেজর বিষয়কে ভিত্তি করে মেধার ভিত্তিতে সমস্ত ছাত্রছাত্রীদের ভর্তির জন্য মেরিট লিস্ট তৈরি করা, মানে মেজর সাবজেক্ট হিসাবে মেধার ভিত্তিতে সমস্ত ছাত্রছাত্রীদের ভর্তির জন্য মেরিট লিস্ট তৈরি করা হবে। পরবর্তী সময়ে কলেজের ছাত্রছাত্রীরা তাদের বিষয় ও কোর্সের শূন্য সিটের ভিত্তিতে মেরিট লিস্ট অনুসারে পরিবর্তন করতে হবে। 5 নম্বর বলা হয়েছে রেজিস্ট্রেশনের সময় ইমেল আইডি, মোবাইল নাম্বার, প্রয়োজনীয় ব্যক্তিগত তথ্য, আধার বা আধার তালিকাভুক্ত নম্বর, মাধ্যমিক পরীক্ষায় গণিতের নম্বর, উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রাপ্ত বিভিন্ন বিষয়ের নম্বর, ছবি ও অন্যান্য প্রাসঙ্গিক তথ্য পূরণ করবার জন্য সর্বোচ্চ যত্ন নেওয়ার জন্য বলা হয়েছে। মেজর ও মাইনর কোর্সের ভর্তির জন্য শিক্ষার্থী মেধা তালিকা, ইন্ডেক্স পার্সেন্টেজ ও অন্যান্য মানদণ্ডের ভিত্তিতে তৈরি করা হবে। ইন্ডেক্স পার্সেন্টেজ উচ্চ মাধ্যমিক পর্যায়ের প্রাপ্ত সর্বোচ্চ 5টি বিষয়ের নম্বরের সাথে মেজর হিসাবে নির্বাচিত বিষয়ের প্রাপ্ত নম্বর যোগ করে তাকে 6 দিয়ে ভাগ করে প্রাপ্ত ভাগফল নির্ণয় করে। মানে মেজর ও মাইনর কোর্সের ভর্তির জন্য যে 5টা সাবজেক্ট থাকবে তোমাদের, এই 5টা সাবজেক্টের মধ্যে যে সাবজেক্ট তোমরা মেজর নেবে, এই সাবজেক্ট মনে করো তোমরা 5টা সাবজেক্ট আছে, এর মধ্যে বেঙ্গলি তোমরা অনার্স নেবে, অনার্সে টোটাল মার্ক পেয়েছো তুমি 350, এর মধ্যে যেটা অনার্স নেবে সেটা পেয়েছে 80। তো সে 350 আর 80 যোগ করে যে নাম্বারটা হবে সেটাকে 6 দিয়ে ভাগ করে যে নাম্বারটা আসবে সেটাই তোমার প্রাপ্ত নম্বর মেধা তালিকায় প্রকাশ করানো হবে। 7 নম্বর, অনলাইনে ভর্তি ফর্ম পূরণের ক্ষেত্রে প্রয়োজনীয় সহায়তার জন্য শিক্ষার্থীরা কলেজের হেল্প ডেস্কে, উচ্চশিক্ষা দপ্তরের হেল্প ডেস্কে এবং কলেজ ওয়েব পোর্টালে দেওয়া সংশ্লিষ্ট কলেজে ইমেল অনলাইনে ভর্তি সংক্রান্ত প্রশ্ন করতে পারবে। কলেজগুলি 10টা থেকে 4টার মধ্যে এই সমস্ত বিষয়ের প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করবে। প্রয়োজনে শিক্ষার্থীরা তাদের এলাকার কমন সার্ভিসে সেন্টারে সিএসসি সাহায্য নিতে পারে। তো তোমরা বন্ধুরা, তোমরা সবাই দেখেছো যে কীভাবে ভর্তি হবে। তো নেক্সট ভিডিওতে দেওয়া হবে যে কীভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। গুড বাই সবাইকে, ধন্যবাদ।